গ্রামের শেষ প্রান্তে এক পুরনো পরিত্যক্ত বাড়ি। বছরের পর বছর ধরে ফাঁকা, অন্ধকারে ডুবে থাকা এক বাড়ি। সেই বাড়ি উত্তরাধিকার সূত্রে পেল রহিম শেখ, একজন ধার্মিক মুসলিম যুবক। আল্লাহর ওপর ভরসা রেখে কোরআনের শিক্ষা বুকে নিয়ে চলে সে। কিন্তু প্রথম রাতেই এশার নামাজের পর ঘুমাতে গিয়ে হঠাৎ ঘরের কোণ থেকে ভেসে এলো ফিসফিস আওয়াজ। কেউ নেই, তবু যেন কেউ কথা বলছে। ভয় যেন বুকের ভেতর হিমশীতল শিকড় ছড়িয়ে দেয়। রহিম তাড়াতাড়ি আয়াতুল কুরসি পড়তে শুরু করে, বুকে ফুঁ দেয়। কিন্তু মাঝ রাতে হঠাৎ ঘুম ভেঙে যায়। ঘরের বাতাস ভারী, একটা পচা মাংসের মতো গন্ধ। লাইট জ্বলে না, মোবাইলের আলোয় চোখে পড়ে ঘরের এক কোণে আবছা একটা ছায়া, মানুষের চেয়ে বড়, বিকৃত, লম্বা। রহিমের শরীর জড়সড় হয়ে আসে। সে জোর গলায় পড়ে, আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ছায়াটা কেঁপে ওঠে, ধীরে ধীরে মিলিয়ে যায়। কিন্তু সমস্যা এখানেই শেষ নয়। প্রতি রাতে দরজায় রহস্যময় ধাক্কা, রান্নাঘরের জিনিসপত্র নিজে থেকে পড়ে যাওয়া, মুসল্লার ওপর লেখা অজানা ভাষার হিজিবিজি লেখা। আর একদিন গভীর রাতে রহিমের বুকের ওপর ভীষণ ভারী কিছু চেপে বসে। নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, চিৎকার করতে পারে না, শুধু মনে মনে জপে, আল্লাহু আকবার। হঠাৎ বুকের চাপটা সরে যায়। ঘরের ভেতর ভয়ানক সালফারের গন্ধ। রহিম ঠান্ডা ঘামে ভিজে যায়। সকালবেলা ইমাম সাহেব আর গ্রামের হাফেজরা আসেন। সুরা বাকারা তেলাওয়াত শুরু হয়, পানি পড়া ছিটানো হয়। বাড়ির ভেতর থেকে শোনা যায় অদ্ভুত গড়গড় আওয়াজ, কান্না। এক সময় সব শান্ত। ইমাম সাহেব বলেন, রহিম ভাই, এই বাড়িতে দুষ্ট জিনের আসর ছিল। পরিত্যক্ত জায়গা, অশুচি স্থান জিনদের প্রিয়। কিন্তু মনে রেখো, আল্লাহর ওপর বিশ্বাসই সবচেয়ে বড় ঢাল। রহিম সেই বাড়ি বিক্রি করে দেয়। ঈমানকে আরও শক্ত করে, আল্লাহর প্রতি বিশ্বাসকে আরও গভীর করে। সে বুঝতে পারে, আমাদের চারপাশে এমন কিছু আছে যা আমরা দেখি না, জানি না, কিন্তু আল্লাহ সব কিছু জানেন। ঘটনা কি শুধু রহিমের, নাকি আমাদের সবার জন্য এক সতর্কবার্তা? সতর্ক থাকুন, ইবাদতে দৃঢ় থাকুন, আর কখনও একা পরিত্যক্ত জায়গায় যাবেন না। আল্লাহ আমাদের হেফাজত করুন। আমিন।